কেতাব পড়ে হেদায়েত এবং নূর পাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। কেতাব তারাও পড়ছে, আমরাও পড়ছি। যখন ওই কেতাব আহলে বায়াতের সোহবত থেকে শিক্ষা গ্রহণ করবে, তখন ওই কেতাব তাকে রোশনি দিবে। এগুলোই পড়ছে, কিন্তু তাদের দেমাগে ঢুকছে না বা কাজ করছে না। এটা কোরআনই বলেছে। কোরআন পাকের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হবে, আবার কোরআন দ্বারাই অধিকাংশ মানুষ সুপথ প্রাপ্ত হবে। মানে কোরআন পড়বে, পড়ে কোরআন পড়ার কারণে কোরআন পড়েও পথভ্রষ্ট হয়ে যাবে। এটা তো আমার কথা না, এটা কোরআন, এটা আল্লাহ তাআলাই বলেছেন। আবার কোরআন পড়বে, আপনি কোরআন পড়বেন, কোরআন পড়ার কারণে কোরআন পড়ে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। কেতাব একটাই, এই কেতাব কাউকে হেদায়েত করছে, আবার এই কেতাব কাউকে গুমরাহ করছে।